চমচা খেয়ে নিল, সে বিভিন্ন ধরনের প্রকৃতির খাবার খেয়ে নেয়, খাওয়ার পরে যদি সে ব্রাশ করে, ঠিক স্বাভাবিকভাবে আমরা দেখি তার মুখের দুর্গন্ধ দূর হয়, কিন্তু তার মূল যেটা সমাধান, যেটা ইসলাম আমাকে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার তাগিদ, এই মিসওয়াকের মাধ্যমে আমাদের এই ইজতেমার সৌন্দর্যকে বৃদ্ধি করার লক্ষ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইজতেমায়ে পাকে সমস্ত প্রকারের অপবিত্রতা থেকে বিরত থেকে, অপরিচ্ছন্নতা থেকে বিরত থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পবিত্রতার সাথে পরিচ্ছন্নতার সাথে ইজতেমায়ে পাকে থাকার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পরে খাবারের বিরতি হবে। আমাদের জন্য অনেক সৌভাগ্যের বিষয় যে দাওয়াতে ইসলামী কর্তৃক অসংখ্য দ্বীনি কিতাবাদি মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশনা হয়ে থাকে, প্রকাশ হয়ে থাকে, যেগুলো আমাদের এমনইভাবে মুবাল্লিগে দাওয়াতে ইসলামী যে বিষয়গুলো উপস্থাপন করেন, এগুলো আমরা বয়ানের মাধ্যমে জানতে পারি এবং আমাদের জজবা হয় এই আমলগুলি করার জন্য। কিন্তু কিছু সময় পরে আমরা ভুলে যাই বা এর গুরুত্ব সম্পর্কে আমরা আস্তে আস্তে আমাদের এর মধ্যে যে গুরুত্ব আছে সেটা চলে যায়। তো এটাকে দীর্ঘায়িত করার জন্য আমরা এই বিষয়ে যে কিতাবাদি রয়েছে দাওয়াত ইসলামের মাকতাবাতুল মদিনায় প্রকাশনা প্রতিষ্ঠানে, সেখান থেকে যদি আমরা কিতাবাদি নিয়ে যাই, ক্রয় করি, তাহলে ইনশাআল্লাহুল কারীম আমরা প্রতিনিয়ত অধ্যয়ন করতে পারবো। এই বয়ানের মাধ্যমে যা উৎসাহিত করা হয় সেটা দীর্ঘমেয়াদী জজবায় পরিণত হবে, আমলে পরিণত হবে ইনশাআল্লাহুল কারীম। তো আমরা মাকতাবাতুল মদিনা থেকে দ্বীনি কিতাবাদি ক্রয় করব, যেমন নেকির দাওয়াত, ফাইজানের সুন্নত। ফাইজানের সুন্নত এমন একটি কিতাব আমাদের উচিত হবে যাদের ঘরে নেই আমরা মাকতাবাতুল মদিনা থেকে নিব। তাহলে পূর্বে মোবাল্লিগে দাওয়াতে ইসলামী যে বয়ান করেছিলেন, এখন মোবাল্লিগে দাওয়াতে ইসলামী যে বিষয়ে বয়ান করেছিলেন, এ সকল বিষয়ের সহকারে আরও আনুষঙ্গিক অনেক বিষয় যেগুলো আমরা জানি না, অথচ আমাদের জীবন চলার ক্ষেত্রে এগুলো অতি উত্তম পাথেয় হবে, সেগুলো ফাইজানের সুন্নতের মধ্যে রয়েছে। এমনইভাবে একশো এক মাদানী ফুল, তারপরে নামাজের বিষয় রয়েছে, ইসলামী বোনদের নামাজ রয়েছে। আমরা তো